শুভ সকাল বন্ধুরা, স্বর্ণ সীমানাতে তোমাদের আরও আরও একবার স্বাগত। এখন থাকতেই আমার এখন ব্লগটা শুরু করলাম। মানুর বাবা সকালবেলায় অফিসে বেরিয়ে গেছে। এখন তারপর মানুকে আমি খাইয়ে দিয়েছিলাম, খাইয়ে নিয়ে আমি একটু শুয়ে পড়েছিলাম। এই উঠলাম, উঠে জানালাটা ফার্স্ট খুলে দেবো, মানে পর্দাটা, যেহেতু এসি চলছে জানালাটা এখন খুলবো না। আর এদিকে দেখি মানু ঘুম থেকে উঠে পড়েছে, তাই বাসি বিছানাটা গুছিয়ে নেব। এদিকে মশারিটা তুলে নিয়ে ওইদিকে জানালাটা মানে পর্দাটা খুলে দেবো। আর দেখো উঠে দুষ্টু শুরু করে দিয়েছে, ওর দুষ্টুমির কোনো কাজ নেই। হ্যাঁ, তোমরা বলতেই পারো যে দুজন মাত্র লোক আর এতগুলো বালিশ, কারণ বাবুর জন্যে বালিশগুলো রাখা হয় যাতে মাথায় না লাগে, কেন বিছানায় উঠেও লাফায়। এই দেখো ওয়েদারও দেখছে, কবি কবি ভাব, কি সুন্দর ওয়েদার দেখছে। আর এদিকে আমি ওকে নামিয়ে দিলাম, কারণ বিছানায় উঠে দুষ্টু করছিলো। আমি নেমে পর আমি বিছানাটা ভালো করে গুছিয়ে নিই। এদিকে দেখো ও বেরিয়ে পড়েছে বাইরের দিকে, একটু সর্দির মতো করেছে, গলাটা ভয়েস দিতে অসুবিধা হচ্ছে, জানি না কেমন ভয়েস লাগছে। এদিকে আমি কাজগুলো গুছিয়ে নিচ্ছি, ও সমানেই আমার পিছন পিছন ইয়ে করছে। আর দশবার ওইটাকে স্ট্যান্ডে ফোনে রেখেছিলাম, আর মানে স্ট্যান্ডে ফোনটা রেখেছিলাম, ওই স্ট্যান্ডটা মানে দশবার ফেলে দিতে যাচ্ছে। আর আমি দেখো আমি ওকে আটকাতে যাচ্ছি, ইক্কা বলছে জল খেতে বলছে, জল খাবে না। আর এদিকে মশারিটা আমি গুছিয়ে নিচ্ছি, ততক্ষণ তোমরা দেখতে থাকো। আর যারা যারা আমার এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ওকে দশবার দেখতে হচ্ছে আর আমাকে এদিকে কাজগুলো সামলাতে হচ্ছে। দেখছে যদি সরে যা, বিছানাটা ছেড়ে দিয়ে নোংরাগুলো গায়ে পড়বে তা না, সোজা ওই ঘরে বিছানাটা ছেড়ে এ ঘরে বিছানাটা ঝাড়তে চলে এসেছে। এ ঘরে কেউ শোয় না, তবুও সারা রাত পড়ে থাকে, তো বাবু এখানে উঠে খেলে, জানালায় ঠাম্মা আসে আবার ধরে, সেই জন্য বিছানাটা রোজ আমাকে পরিষ্কার করতে হয়। আগের দিন রাতেও করে রাখি, আবার সকালে উঠেও করে রাখি, কারণ টিকটিকি বলে বলে কোথায় কী হয় সেই জন্য। বিছানাগুলো পরিষ্কার করে রেখে দিলাম। বাচ্চা থাকলে সব কিছু পরিষ্কার করে রেখে দিতে হয়, কখন কোথায় ওরা যাবে, খেলবে, এ করবে, আর একা হাতে তো অসুবিধা একটু হয়, তবে করতেও হবে। আর এদিকে সোজা রান্নাঘরে চলে এসেছে। মুছে রাখা হয় রাতে, তবুও তারপরের দিন সকালে আর একবার ভালো করে মুছে নিই। আমার কিন্তু বাসি কাপড় আগেই ছাড়া হয়ে গেছিলো।
এদিকে মুখ সব কাজ মিটিয়ে নিয়ে মুখ হাতটা ভালো করে আরও একবার ধুয়ে নিলাম। এবার একটুখানি চা খেয়ে নেব। দেখো চা বসিয়েছি, চা বসিয়ে ও বাইরের দিকে চলে গিয়েছিলো, আমি আবার ওকে ডাকতে চলে গেছি, তুই খাবি আয়, উঠেছিস। আমি চা একসঙ্গে করে নিই, একসঙ্গে চা করে নিয়ে ওকে নিয়ে ওকে জল বিস্কুট খাওয়াবো আর আমি নিয়ে চা খেতে খাবো। তার জন্য চা করে নিয়েই বসি, আমারও চা খাওয়া হয়ে যাবে আর ওকে খাওয়ানো হয়ে যাবে। এইভাবে কাজ না করলে হবে না। আর সংসারের কাজ না একটু বুদ্ধি খাটিয়ে করলে হবেই না। দেখো চা হয়ে গেছে, সে চাটা দেখছি অনেকক্ষণ ফুটে গেছে, সে নিয়ে দিলাম। মানুর বাসনগুলো মেজে রাত্রিবেলা রেখে দিই, তবুও সকালবেলা আমি আরও একটা ধুয়ে নিই। চাটা করে মানু একটু জল নিয়ে নেবো। আর যে গ্লাসটাতে দিই ওকে ভাবি, ওকে বলি দেখ আমিও চা খাচ্ছি তোকেও চা খাচ্ছি। ও জানে না, ওকে জল দিয়ে বিস্কিট দিই, ও ভাবে ওটা চা, বলে ও খায় আর আমিও খেয়ে নিই। আর এদিকে দেখো চাটা খাওয়ার পর আবার চলে এসেছি, কাজে লেগে পড়েছি। কেননা অনেকদিন সব পরিষ্কার হয়নি, এক সপ্তাহ প্রায় হয়ে গেল। জানালাগুলো দরজাগুলো একটু পরিষ্কার করে, আর এগুলো তো রেগুলারই মামাকে মুছতে হয়, জানালাগুলো টেবিলটা প্রতিদিন সকালে। আর এত পরিমাণে ডাস্ট কেন জানি না, আমাদের ঘরে প্রচুর ডাস্ট। এগুলো পরিষ্কার করে নিয়ে রেখে দিলাম। আবার ওইদিকে অনেকগুলো কাজ আছে, তো এই যে দরজা, দরজাগুলো না পরিষ্কার করলে হবে না, ধুলো পুরো ভর্তি হয়ে আছে। সব দিকটাকে মেকআপ করতে হবে, প্লাস বাচ্চাকেও দেখতে হবে, সংসারও দেখতে হবে, এদিকে কাজও করতে হবে, মানে কি বলবো, এনার্জির সাথে সব কিছু করতে হবে। দেখো বিছানাটাই গুছিয়ে খেলাম, আমার বিছানাটার অবস্থা দেখো। বাচ্চা থাকলে এরকমই হয়। আমাকে তো দিনে মনে হয় কতবার যে বিছানা গোছাতে হয় আমি নিজেই জানি না। দেখ সোজা চলে এলাম, আর কিছু মানে করা হয়নি। তারপর সোজা মানুকে খাইয়ে দিয়েছি। আর এখন রান্না করেছিলাম তোমার সবজি দিয়ে ডাল, হ্যাঁ ওটা হচ্ছে করলা ভাজা, ঢ্যাঁড়স ভাজা, ভাত আর আলু সেদ্ধ। ব্যাস দুপুরের খাবার এইটুকুই, কারণ দুজনে খাবো তো বেশি কিছু করি না। এখন রাত সন্ধেবেলা বলো ধরো, ওর বাবা বাবাকে বলেছিলাম ফুল নিয়ে আসতে, আজকে ভালো অমাবস্যা, কিন্তু মাকে দেখো ফুল দিয়ে সাজিয়েছি। আর তোমরা যে যে আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আমার নতুন বন্ধু হয়েছে, আমাকে প্লিজ প্লিজ সাপোর্ট করো। শুভ কৌশিকী অমাবস্যা। তোমাদের কেমন কাটালো জানিও। ভালো থেকো, শুভরাত্রি।